আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, কেমন আছে সবাই? আমার লাউসা বসির ডাক্তারের দ্বিতীয় তলার কাজ শুরু হয়েছে, কলম করা প্রায় শেষ। আজকে সিঁড়ি শর্ট কলম দিয়ে ঢালাই করা চলবে, আর সব কলম করা শেষ। কালকে থেকে ছাদের কাজ শুরু হবে। বাঁশ কিছু ওঠানো হয়েছে। সবাই দোয়া করেন, কাজ কেমন হয়েছে কমেন্টে জানায়েন। যদি সম্ভব ভালো করার চেষ্টা করি, 100% কাজ দেওয়ার চেষ্টা করি মালিক হবো। আমার লোকজন কাজ করতেছে। আর 3000 স্কোয়ার বিল্ডিংটা ঈদের আগে একটা ছাদ দিছিলাম, ঈদের পরে আবার কাজ শুরু করছি। মালিকও বলছে আস্তে আস্তে কাজ করতে, এই জন্য আর দ্রুত কাজ চালাই নাই, আস্তে আস্তে কাজ চালাইছি। ওখানে আল্লাহ বেঁচে রাখলে আপনাদের দোয়ায় এই 15 দিনে ছাদটা কাজ শেষ করতে চাইতেছি। আর একটা নতুন কাজ ধরছি, ফ্লোর, ওটাও ইনশাল্লাহ ভিডিও পাবেন। 3000 স্কোয়ার, ইনশাল্লাহ দোয়া করেন সবাই যেন ভালো করে কাজ করতে পারি। সালামু আলাইকুম।